2023-24 শিক্ষাবর্ষে যে সকল ছাত্রছাত্রীরা ওয়েসিস স্কলারশিপে আবেদন করেছিলে, সেই সকল ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে অলরেডি এই স্কলারশিপের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। এই শিক্ষাবর্ষে প্রচুর ছাত্রছাত্রী এই স্কলারশিপে আবেদন করেছিল এবং সরকার যোগ্য পড়ুয়াদের অ্যাকাউন্টে ধাপে ধাপে টাকা দেওয়া প্রক্রিয়া অনেকদিন আগে শুরু করে দিয়েছে। তাই আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে সকল ছাত্রছাত্রীরা অলরেডি এই স্কলারশিপের পোর্টাল থেকে একটি মাত্র কিস্তির টাকা পেয়েছো, তারা দ্বিতীয় কিস্তির টাকা কবে পাবে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। এবার বলে রাখি, ওয়েসিস স্কলারশিপ কিস্তির পরিমাণটা তোমাদের কত থাকে। ওয়েসিস স্কলারশিপের টাকা রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের যৌথ উদ্যোগে রাজ্যের পড়ুয়াদের দেওয়া হয়ে থাকে। রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের টাকা ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে দুটি কিস্তির মাধ্যমে দেওয়া হয়। ওয়েসিস স্কলারশিপে 60% টাকা রাজ্য সরকারের তরফ থেকে এবং 40% টাকা কেন্দ্র সরকারের তরফ থেকে দেওয়া হয়ে থাকে। এবার হচ্ছে ওয়েসিস স্কলারশিপে রাজ্য সরকারের কিস্তির টাকা নাকি কেন্দ্র সরকারের কিস্তির টাকা কোনটি আগে ঢুকবে সেটি নির্দিষ্ট নয়, কিন্তু বেশিরভাগ ছাত্রছাত্রীদের ক্ষেত্রে দেখা গিয়েছে রাজ্য সরকারের টাকা ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে আগে ক্রেডিট হয়। এবার বলে রাখি, ওয়েসিস স্কলারশিপের দ্বিতীয় কিস্তির টাকা তোমরা কবে পাবে। ওয়েসিস স্কলারশিপের টাকা অনেক আগে থেকেই দেওয়া শুরু হয়ে গিয়েছে। অধিকাংশ ছাত্রছাত্রীদের অলরেডি একটি কিস্তির টাকা দেওয়া হয়ে গিয়েছে। কিছু কিছু ছাত্রছাত্রীদের রাজ্য সরকারের কিস্তির টাকা ঢুকেছে, আবার কিছু কিছু ছাত্রছাত্রীদের কেন্দ্র সরকারের টাকা ঢুকেছে। এবার প্রশ্ন হলো, ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে ওয়েসিস স্কলারশিপের দ্বিতীয় কিস্তির টাকা কবে ঢুকবে? তোমাদের মনে এই প্রশ্নটা আসছে বারবার। এক্ষেত্রে জানিয়ে রাখি, প্রথম কিস্তির টাকা পাওয়ার কতদিন পর দ্বিতীয় কিস্তির টাকা পাবে এ নিয়ে কোনো নির্দিষ্ট সময়সীমা নেই। বিগত বছরে অর্থাৎ 2022-23 শিক্ষাবর্ষে ছাত্রছাত্রীরা প্রথম কিস্তির টাকা পাওয়ার এক মাসের মধ্যে দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে গিয়েছিল। এ বিষয়ে আরও জানিয়ে রাখি, এর আগের বছরে কিছু কিছু ছাত্রছাত্রীর প্রথম কিস্তির টাকা ঢুকেছিল, কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা বিভিন্ন সমস্যার কারণে ঢোকেনি। তাই তুমি যদি অলরেডি প্রথম কিস্তির টাকা পেয়ে থাকো, তাহলে দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য অবশ্যই খেয়াল রাখো তোমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সচল রয়েছে কিনা। এবার
তাহলে তোমরা বুঝতে পারলে তোমাদের টাকাটা কবের দিকে ঢুকবে। দ্বিতীয় কিস্তির টাকা, প্রথম কিস্তির টাকা ঢোকার কিছুদিন পর দ্বিতীয় কিস্তির টাকা ঢুকবে। এরকম স্কলারশিপ সংক্রান্ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। পরের ভিডিওতে দেখা হচ্ছে।